আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের তিনটা Russian ল্যাঙ্গুয়েজের সফটওয়্যার বাংলাদেশিদের জন্য বানানো হয়েছে উইথ Bangla. প্রাথমিক সফটওয়্যার হচ্ছে এটা, এটা কমপ্লিট করতে হবে আগে। লার্নিং সফটওয়্যার, যেটা আমরা alphabet থেকে শুরু করে উচ্চারণ এবং ফোনেটিক্স, লেটার কিভাবে প্রোনাউন্স করতে হয়, ওয়ার্ড কেমনে রিডিং, এন্টায়ার রিডিং কেমনে করতে হয়, লার্ন টু রিড সফটওয়্যার। এখানে Practice করতে হবে, তারপর Test দিতে হবে, তারপর সেন্টেন্স বিল্ডার করতে হবে।
День.
এটা হচ্ছে কনভারসেশন। কনভারসেশন সফটওয়্যারটা হচ্ছে আপনার সেকেন্ড সফটওয়্যার আমাদের, যেখানে আপনি এখানে একটা প্লে করবেন। ওই সফটওয়্যার শেখার পরে তো এখানেও নেটিভ স্পিকার,
Привет, как тебя зовут? Меня зовут Райан, я Райан.
তারপর এখানে ইংলিশ প্রেস করলে ইংলিশ দেখাবে, আবার বাংলা প্রেস করলে বাংলা দেখাবে। কনভারসেশন মুখস্থ করতে হবে, তারপরে এখানে grammar আছে, grammar শিখতে হবে। Grammar শেখার পরে আপনি এখানে ম্যাচিং করতে পারেন, ফর এক্সাম্পল কোনটা হবে the correct answers. তারপর এখানে এটা, এখানে আপনার
Привет.
Audio সহ আছে,
Меня зовут.
এখানে আপনার ম্যাচিং করতে হবে যে কোনটা রাইট অ্যান্সার। আর তারপরে যখন এগুলো মুখস্থ হয়ে যাবে সবকিছু, তখন আপনি এখানে এসে এই অডিওটা শুনতে পারবেন, যেটা একটা introduction.
Привет, я Райан, я из Бангладеш и живу в Дакке. Я студент, мне 22 года. Я учусь в университете и начинаю учить русский язык. Я говорю по-бенгальски и немного по-английски. Очень приятно познакомиться.
এটা হাইডও করা যাবে এবং এখানে ইংলিশও দেখা যাবে। ফাইনালি ওয়ার্ক বেসড সফটওয়্যার, এটা হচ্ছে Russian for Work, যেই যেই ইন্ডাস্ট্রিতে যাবে তাদের জন্য ওই ওয়ার্ক রিলেটেড কি কি ওয়ার্ড আছে। যেমন আপনি ধরেন যদি ওয়্যার হাউসে চাকরি করেন, তখন এগুলো ওয়ার্ডস ইম্পর্টেন্ট, এগুলো সেন্টেন্স ইম্পর্টেন্ট, এগুলো আপনার Practice করতে হবে।
У вас есть накладная?
তারপর আপনি যদি ইলেকট্রিক সাইটে কাজ করেন, তখন আপনার এই ওয়ার্ডসগুলো ইম্পর্টেন্ট। এখানে আপনার Practice আছে, লার্ন আছে, ম্যাচিং আছে, বাংলা সহ Test আছে, সেন্টেন্স বিল্ডার আছে। সো এটা হচ্ছে আমাদের কমপ্লিট তিনটা সফটওয়্যার, একটা ফর ওয়ার্ক, একটা কনভারসেশন, একটা হচ্ছে প্রাথমিক রিডিং শেখার জন্য।